সুপ্রিয় দর্শক শ্রোতা, ডাব্লিউএইচআর টিভি থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শেখ ওয়াহিদুজ্জামান আল ওয়াহিদ। আপনারা দেখছেন বিশ্ব বরেণ্য বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে আমাদের যে কন্টেন্টগুলি, তারই ধারাবাহিক কন্টেন্ট। আমরা সেখানে রবীন্দ্রনাথের কে কোথায় ছিলেন, রবীন্দ্রনাথের এই পূর্ববঙ্গে তাদের স্মৃতিময় যে স্থানগুলো, সেখানে আপনাদেরকে আমরা নিয়ে যাব এক এক করে। তার আগে আমাদের রবি ঠাকুরের শেকড়ের সন্ধান নামে যে বইটি আছে আমাদের, এই বইটি থেকে আমরা যে যে কন্টেন্ট তৈরি করেছি সে বিষয় নিয়ে আপনাদের কিছু ধারণা দিচ্ছি। এখানে এই গ্রন্থ দুটিতে আমরা আলোচনা করেছি অনেক বিষয়, রবীন্দ্রনাথের অনেক অজানা অধ্যায় যেটা সচরাচর সবাই জানে না, সেটি আমরা তুলে ধরার চেষ্টা করেছি। রবীন্দ্রনাথ তার জীবনের একটি জায়গায় বলেছিলেন যে আমার যদি সমগ্র সৃষ্টি কালের স্রোতে ভেসে যায়, মানে কথাটি এরকমই ছিল রবীন্দ্রনাথের, যার মর্মার্থ এরকমই দাঁড়ায় যে আমার কোনো সৃষ্টি যদি টিকে না থাকে তো আমি গানের, আমার সঙ্গীতের মাধ্যমে আমি বেঁচে থাকব। সেই গীতিকার, সুরকার ও সঙ্গীতকার রবি ঠাকুর, এই শিরোনামে আমাদের একটি অধ্যায় আছে। রবীন্দ্রনাথের গান কতটা মানুষের কাছে হৃদয়গ্রাহী হয়েছিল, হয়েছে এবং হবে। পৃথিবী যতদিন থাকবে, মানুষের মধ্যে যদি সভ্যতা থাকে, মানুষের মধ্যে যদি সহানুভূতি থাকে, মানুষের মধ্যে যদি প্রেম ভালোবাসা থাকে, বিরহ বেদনা থাকে, রবীন্দ্রনাথ বেঁচে থাকবেন তার সঙ্গীতে। এটা বলা যায়। যারা রবীন্দ্রনাথ সঙ্গীত শোনেন, শুনেছেন এবং একটু অনুধাবন করেন সঙ্গীতের বাণী এবং সুর নিয়ে, তারা আমার সাথে অবশ্যই একমত পোষণ করবেন। রবীন্দ্রনাথ যে কত বড় মাপের একজন দার্শনিক ছিলেন, তার সেই দর্শন তত্ত্ব, সেই তথ্য তার কবিতায় আছে, তার সঙ্গীতে আছে, তার প্রতিটি সৃষ্টির মধ্যেই ছড়িয়ে আছে। রবীন্দ্রনাথ একজন দেশপ্রেমিক, স্বাধীনতাকামী কামী এবং সংস্কারক ছিলেন। সেটি নিয়ে দেশপ্রেমিক, স্বাধীনতাকামী ও সংস্কারক সংস্কারক রবি ঠাকুর, এই নামে একটি অধ্যায় এখানে আমাদের আছে। রবীন্দ্রনাথের সাথে কাজী নজরুল ইসলামের পরিচয় ও সম্পর্ক। আজও একটি তাজ্জব বিষয়, একটি মজার বিষয় আপনাদের সাথে শেয়ার না করে পারছি না। সেটি হচ্ছে, অনেক লেখাপড়া জানা লোক, অশিক্ষিত লোকদের কথা বা অর্ধশিক্ষিত লোকদের কথা বাদ দিলাম, আমি আমার অনেক বন্ধু বান্ধব মানে মহলে বসলে এখনো হঠাৎ করে কোনো কোনো জায়গায়, এই কয়েকদিন আগে, মাত্র সপ্তাহখানেক আগে একটি জায়গায় গিয়েছিলাম। তিনি একজন উচ্চশিক্ষিত ব্যক্তি, তিনি একজন লেখক। তিনি কথায় কথায় বলছিলেন রবীন্দ্রনাথের মানে রবীন্দ্রনাথ নাকি বিখ্যাত হয়েছিল নজরুলের থিম চুরি করে নিয়ে।
নজরুলের সৃষ্টিকে চুরি করে নিয়ে, নকল করে নিয়ে এরকম একটা বিদ্বেষ আমাদের মধ্যে ছড়ানোর চেষ্টা করছিলেন। আমি চুপচাপ শুনছিলাম কি বলতে পারেন ভদ্রলোক। একটি পর্যায়ে তার কিছু বইপত্র আমাকে দেখালেন। তা আমার কাছে মনে হলো, অবাক লাগলো যে রবীন্দ্রনাথ তো নজরুলের বয়সে পিতা পিতৃতুল্য ছিল। নজরুলের যখন উনিশশো বিশ সালে নজরুলের আমাদের তার প্রথম যে কবিতা প্রকাশিত হলো, যে আপনার আমরা জানি যে বিদ্রোহী কবিতার মাধ্যমে তিনি বিখ্যাত হলেন, তার আগেই তো নজরুল রবীন্দ্রনাথ নোবেল পুরস্কার পেয়ে বসে আছেন উনিশশো তেরো সালে। তো রবীন্দ্রনাথ কি করে নজরুলের কি চুরি করলেন বা এমন কি সৃষ্টি ছিল, এই সম্বন্ধে এই লোকরা লেখাপড়া করে না না করেই তারা এই আহাম্মকের মতো মন্তব্যগুলো তারা করে, এটা কত হাস্যকর এবং ধৃষ্টতামূলক, এটা নিঃসন্দেহে ধৃষ্টতামূলক। এবং যারা রবীন্দ্রনাথ নজরুলকে নিয়ে না পড়েছে, না জানে, তাদের জন্য আমরা একটা চমৎকার অধ্যায় করেছি সংক্ষেপে, যেখানে তাদের এই ভুল ধারণাটা ভেঙে যাবে এই অধ্যায়টা পড়লে। সেটা হচ্ছে রবি ঠাকুরের সাথে কাজী নজরুলের পরিচয় ও সম্পর্ক। এই পর্বটা পড়লে এবং সম্পর্কটা কেমন ছিল এবং রবীন্দ্রনাথের মৃত্যুর পরে আকাশবাণী থেকে কলকাতায় রবীন্দ্রনাথ মানে নজরুল কাজী নজরুল ইসলাম যে কবিতাটি পাঠ করেছিলেন রবীন্দ্র স্মরণে, আমার মনে হয় এ যাবৎকালে দুই বঙ্গে, আমি এখনো চ্যালেঞ্জ করে বলতে পারি, দুই বঙ্গে এর চেয়ে সুন্দর কবিতা, এর চেয়ে ভালোবাসার অভিব্যক্তিপূর্ণ কবিতা আর কেউ রচনা করতে পারেনি। নজরুলই একমাত্র ব্যক্তি, তিনিই করেছিলেন সেই কবিতাটি রচনা রবিহারা শোকে। সেই যে কবিতাটি, সেটি যারা পড়েছেন তারা দেখেছেন নজরুল কি চোখে রবীন্দ্রনাথকে দেখেছেন এবং কিভাবে রবীন্দ্রনাথকে মূল্যায়ন করেছেন, কত গভীর ভালোবাসা, কি সম্মান, কি মর্যাদা, কি মানে তার একটা তার প্রতি যে তার যে কি বল বলবো যে ফিলিংস, যেটা এটা আসলে আমরা আমি প্রকাশ করতে পারছি না। আমি নিজেই অভিভূত হয়ে গেছি কবিতা পড়তে গিয়ে, আমি কয়েকটা জায়গায় বাকরুদ্ধ হয়ে গেছি, থেমে গেছি, অশ্রু সজল হয়ে গেছে আমার চোখ। যে এত ভালোবাসা পৃথিবীতে আমার মনে হয় কোনো পুত্র তার পিতাকেও এতখানি ভালোবাসে কিনা জানি না, যে ভালোবাসার প্রকাশ ঘটেছিল নজরুলের ওই কবিতায়। যেদিন রবীন্দ্রনাথ পৃথিবী ছেড়ে চলে যান, তিনি আকাশবাণীতে সেই কবিতাটা পড়েছিলেন বাষ্পরুদ্ধ কণ্ঠে, ক্রন্দন রুদ্ধ কণ্ঠে নজরুল। সেটি না জেনে লোকে এই যে নজরুল এবং রবীন্দ্রনাথের মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি করে নিয়ে সেখানে তর্ক সৃষ্টি করার চেষ্টা করে, সেখানে অপ্রয়োজনীয় আহাম্মকের মতো বক্তৃতা দেওয়ার চেষ্টা করে এবং সেখানে সস্তা বাহবা করাতে থাকে, এবং সেগুলো শুনে এই গণ্ডমূর্খরা তালিও বাজায়, তাদেরকে খুব বাহবা দেয়, মনে করে যে আমরা অনেক কিছু জানি। কিন্তু মজার বিষয় হচ্ছে কি, যারা জানে তারা এটা আত্মজাহির করে না, তারা এইভাবে বোকার মতো হুটহাট করে মন্তব্য করে ফেলে না।
তো যাই হোক, এরপরে আমাদের একটা অধ্যায় আছে পিঠাভোগ কুশারি বাড়িতে। রবীন্দ্রনাথের পূর্বপুরুষরা যেখানে বসবাস করেছেন খুলনার রূপসা উপজেলার ঘাটভোগ ইউনিয়নের পিঠাভোগ গ্রামে, সেখানে তাদের পূর্বপুরুষদের বসত ভিটা রবীন্দ্র যে বরণ, যেটা অনুষ্ঠানটা শুরু হলো কবে, প্রায় সাড়ে চারশো বছর পরে সেখান থেকে শুরু হলো। সেইটার বিষয় নিয়ে আমাদের এখানে একটা অধ্যায় আছে। পিঠাভোগ কিভাবে আমরা আবিষ্কৃত হলো, পুনরাদ পুনরুদ্ধার হলো, রবীন্দ্র বরণ উৎসবের সূত্রপাত কিভাবে ঘটলো, এটা নিয়ে এখানে অধ্যায় অধ্যায় আছে। এবং এটা যখন খনন হয়, এটা নিয়ে একটা অধ্যায় আছে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষদের বসত ভিটার পরিচালিত দুই হাজার এগারো এবং বারো সালে অর্থ বছরে পরীক্ষামূলক প্রত্নতাত্ত্বিক খননের প্রতিবেদন। এটি খুলনায় তখন খুলনা বিভাগীয় প্রত্নতত্ত্ব অধিদপ্তরের দায়িত্বে ছিলেন আমারই বন্ধুবর, খুব ঘনিষ্ঠ বন্ধুজন শিহাবুদ্দিন মোহাম্মদ আকবর। উনি খুবই কালচারাল মনের লোক ছিলেন, খুবই ভদ্রলোক ছিলেন, আমার দেখা অত্যন্ত জেন্টলম্যান একজন ভালো মানুষ ছিলেন। এবং তিনি এই খুলনা বিভাগের যত প্রত্নতাত্ত্বিক স্থাপনাগুলো আছে সেগুলোকে খুব যত্ন সহকারে দেখাশোনা করা, সেগুলোর নিয়ে গবেষণা করা, খনন করা এবং তার থেকে প্রাপ্ত জিনিসগুলো উদ্ধার করে এনে খুলনা জাদুঘরে উনি স্থাপন করার জন্য যথেষ্ট সক্রিয় ভূমিকা পালন করেছেন এবং তার অবদান চিরস্মরণীয়। আমি মনে করি আমরা আমরা আমি কৃতজ্ঞতার সাথে চিরদিন সেটা স্মরণ করি। তিনি আমাকে প্রথম খবর দিলেন যে আমরা কিন্তু পিঠাভোগে খনন কাজ চালাচ্ছি, ওয়াহিদ ভাই আপনি চলেন আমাদের সাথে, আমরা ওখানে গিয়ে দেখি রবীন্দ্রনাথের পূর্বপুরুষদের ভিটা থেকে আমরা কি কি উদ্ধার করতে পেরেছি। আমি কিন্তু ওনার আহ্বানে সাড়া দিয়ে সেখানে গেলাম। সেই তথ্য, সেই চিত্র এখানে এই গ্রন্থে আমরা সংযুক্ত করেছি, আপনারা গ্রন্থটি দেখলে পড়লে পাবেন। এখানে আছে সময়ের প্রেক্ষাপটে রবি ঠাকুরের সার্বজনীনতা, বাংলাদেশের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আদিপুরুষের কথা, রবি ঠাকুরের ভাবনায় দেশপ্রেম, রাজনীতি, উপনিবেশবাদ শাসন। রবীন্দ্রনাথের একটা জিনিস, রবীন্দ্রনাথ যে একজন বড় ধরনের দার্শনিক ছিলেন, মানব জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা বিষয়ে তার যে চিন্তা চেতনার সক্রিয়তা ছিল সেটি আমরা একটি পর্বে এখানে উপস্থাপন করেছি। সেটা তার সেই পর্বের মধ্যে এখানে মজার কিছু তথ্য আছে যেটা আপনি আপনারা জানবেন। এই পর্বটি আছে আমাদের দ্বিতীয় খণ্ডের একশো ত্রিশ ত্রিশ পৃষ্ঠা থেকে শুরু হয়েছে, যে বিবিধ বিষয়ে রবি ঠাকুরের অভিমত, রবীন্দ্র মানুষ বুঝতে সহায়ক। সেখানে জগৎ, কবি, গুণী, গুণীজন বিষয়ে রবীন্দ্রনাথের অভিমত, নৃত্যকলা বিষয়ক রবীন্দ্রনাথের অভিমত, বাংলা কবিতা বিষয়ে রবীন্দ্রনাথের অভিমত, বাংলা গদ্য বিষয়ে অভিমত, এরকম বাংলার সাহিত্য বিষয়ক অভিমত, অনেক বিষয় এখানে আছে যেটা আমাদের দেশের আমাদের নতুন প্রজন্মের অনেকেই জানে না যে রবীন্দ্রনাথের দৃষ্টিভঙ্গি কত উচ্চ পর্যায়ের ছিল, কত উচ্চ মার্গীয় চিন্তা ভাবনার মধ্যে রবীন্দ্রনাথ তার জীবনটাকে, তার সৃজনশীলতাকে তিনি উত্তীর্ণ করতেন। এই বিষয়গুলি আসলে আমরা ধারাবাহিকভাবে আনার চেষ্টা করেছি।
এরপরে আমাদের শেষের দিকে আছে রবীন্দ্রনাথের শেষ লেখা, তার জীবনের যে শেষ অধ্যায়, সেই শেষ অধ্যায়ের তার যে শেষ লেখা নিয়ে কিছু কথা, রবীন্দ্রনাথের শেষ লেখা নিয়ে তার পুত্র রথীন্দ্রনাথের ভাষ্য, রবীন্দ্রনাথের শেষ লেখাটিও আমাদের বইটিতে আছে, এখানে আমরা সেটা নিয়ে কিছু আলোচনা করেছি। রবীন্দ্রনাথ কবি হিসাবে কেমন ছিলেন, উপন্যাসিক হিসাবে কেমন ছিলেন, একজন চিত্রশিল্পী হিসাবে রবীন্দ্রনাথ কেমন ছিলেন। রবীন্দ্রনাথ কিন্তু একজন বড় মাপের চিত্রশিল্পী ছিলেন। রবীন্দ্রনাথের যে আঁকা ছবি তার তার সে বিষয়টি নিয়ে আমাদের এই বইয়ের মধ্যে আমরা আলোচনা করেছি। অনেক বিষয় এখানে আছে এবং রবীন্দ্রনাথ সারা বিশ্বে যে বরেণ্য ছিলেন তার সেই বিশ্ব ভ্রমণের অনেক অজানা কাহিনী এখানে আছে। তো আপনারা যারা এই কন্টেন্টগুলো দেখবেন, পরবর্তী কন্টেন্টে আমরা সেখানে আপনাদেরকে নিয়ে যাব বিভিন্ন জায়গায়, সরেজমিনে আপনারা দেখবেন এবং এই গ্রন্থ থেকেও মাঝে মাঝে আমরা তথ্য উপাত্ত দিয়ে আপনাদেরকে সহায়তা করব। সবাই আমাদের সাথে থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। অসংখ্য ধন্যবাদ।